সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রথম প্রশ্নটি হলো, কেয়ামতের দিন মহান আল্লাহ তাআলা কোন কোন মানুষের সাথে কথাও বলবেন না এবং তাকাবেনও না? এর উত্তর হলো, হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন প্রকার লোকের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথাও বলবেন না এবং তাদের দিকে তাকাবেনও না এবং তাদেরকে পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে কঠিনতম শাস্তি। তারা হলো, 1 নম্বরে টাকনুর নিচে কাপড় পরিধানকারী, 2 নম্বর হলো কোনো কিছু মানুষকে দান করে তার খোঁটা দানকারী, 3 নম্বরে হলো মিথ্যা কসম করে জিনিসপত্র বিক্রয়কারী। এরূপ কথার প্রমাণ মুসলিম ও মেশকাত শরীফের হাদিসে উল্লেখ রয়েছে। 2 নং প্রশ্ন হলো, পুরুষ মানুষ কতটুকু কাপড় ঝুলিয়ে পড়তে পারবে? এর উত্তর হলো, পুরুষ তার পরিধেয় কাপড় টাকনুর উপর পর্যন্ত ঝুলিয়ে পড়তে পারবে, টাকনুর নিচে ঝুলিয়ে পড়ার কোনো সুযোগ নেই। তবে বেখেয়ালে কোনো সময় কাপড় টাকনুর নিচে নেমে গেলে এবং জানার সাথে সাথে উহা উঠিয়ে নিলে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ। এরূপ কথার প্রমাণ বুখারী শরীফের 6062 নং হাদিসে এবং আবু দাউদের 4085 নং হাদিসে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।